নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, যে টিপসগুলি আশা করছি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। আর টিপসগুলি একটু ভালো লাগলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি সাদা কালারের টুথপেস্ট। যে টুথপেস্ট কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। টুথপেস্টের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ খাবার সোডা আর এখানে লেবুর রস। তারপর কি করব, খুব ভালো করে না আমাদের এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন এখানে যেহেতু খাবার সোডা আছে, টুথপেস্ট আছে, রিয়াকশান করেছে, কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়গুলো থাকে, বিশেষ করে সাদা শার্টের কলার অনেক সময় দেখা যায় একেবারে কালো হয়ে যায় আর শার্টের কলারটা দেখতে ভীষণ বাজে লাগে বন্ধুরা। তাই আমরা যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটা পুরনো একটি টুথব্রাশ আমি নিয়ে নিচ্ছি। পুরনো টুথব্রাশের সাহায্যে দেখুন এইভাবে একটুখানি ঘষতে থাকবো। আমরা যদি এইভাবে একটু ঘষতে থাকি তাহলেই আমাদের শার্টের মধ্যে যে কলারে এরকম দাগ হয়ে যায়, যেটা নর্মালভাবে পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় লাগে, সেই দাগটা কিন্তু খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। আমি বলবো না বন্ধুরা যে নর্মালভাবে ডললে এটা পরিষ্কার হতো না, নর্মালভাবে ডললে পরিষ্কার হতো, সময়টা বেশি লাগতো। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে আপনারা পরিষ্কার করবেন শার্টের কলার, দেখবেন খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়। সেই সঙ্গে সময়ও যেরকম বাঁচে, খাটনিটাও কিন্তু আমাদের অনেকটাই বেঁচে যায়। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। দেখুন ভালো লাগলে টিপসটি কিন্তু আপনারাও অ্যাপ্লাই করতে ভুলবেন না। কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, রেজাল্ট আপনাদের কিন্তু সামনেই রয়েছে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় কি হয়, অনেকটা বেশি পরিমাণে আলু কেটে ফেলি বা সকালবেলায় তাড়াতাড়ি রান্না হয়ে যাবে এর জন্য আগের দিন আলু কেটে রাখি। এইভাবে অনেকক্ষণ আলু কেটে রাখলে আলু না কালো হয়ে যায়, আর এই কালো হয়ে গেলে দেখতে ভীষণ বাজে লাগে। তাই কিভাবে আলুটাকে একেবারে ফ্রেশ টাটকা আলুর মতো আমরা করে নিতে পারি, এখানে আমি আলুর মধ্যে দিয়ে দেব বরফ। যে বরফ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, সামান্য পরিমাণ বরফ জলে আলুটাকে ভিজিয়ে রাখবো দশ মিনিট। তারপর দেখুন বরফটা পুরোপুরি গলে গেছে আর আমাদের আলুটা কতটা সুন্দর ফ্রেশ হয়ে গেছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। ভালো লাগলে এই ছোট্ট টিপসটি অবশ্যই কিন্তু আপনারাও অ্যাপ্লাই করতে ভুলবেন না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে বাচ্চাদের কিন্তু এই ধরনের I card থাকেই, এমনকি প্রত্যেক দিনই আমাদের এটা ব্যবহার করতে লাগে। কিন্তু অনেক সময় সমস্যা কী হয়, আই কার্ডটা খোলার পর আমরা কোথায় রাখি দেখা যায় ভুলেই যাই, খুবই সমস্যার মধ্যে পড়তে হয় সকালবেলা। তাই একটি কাজ করতে পারেন বন্ধুরা, আমাদের যে ব্যাগ আছে না, ব্যাগের ওপরের যে হ্যান্ডেলের অংশটা, সেই হ্যান্ডেলের অংশর মধ্যে আই কার্ডটাকে আপনারা এইভাবে যদি আটকে রাখেন, খোলাও সুবিধা, রাখাও সুবিধা, আই কার্ডটা আমাদের কিন্তু তাহলে আর খুঁজতে লাগবে না, সকালবেলা এক চান্সেই আমরা খুঁজে পাবো। অবশ্যই ছোট্ট টিপসটি ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় মাছ টাছ আমরা যখন কাটতে যাই, মাছের কাঁটা দেখা যায় আমাদের এইভাবে হয়তো হাতের নখের আঙুলে ঢুকে যায়। দেখুন এইভাবে যদি ঢুকে যায় তাহলে কিন্তু বন্ধুরা আমাদের প্রচণ্ড পরিমাণ যন্ত্রণা করতে থাকে, আর এইভাবে যন্ত্রণা করতে থাকলে অসহ্য ব্যথা হয়। তাই একটি কাজ করবেন, গ্যাসের ওপর আপনারা কড়াইতে সামান্য একটু পরিমাণ তেল এইভাবে নিয়ে নিন, সরিষার তেল আপনারা নিয়ে নেবেন। সরিষার তেলটা নিয়ে খুব ভালো করে এটাকে না আপনারা এইভাবে গরম করে নিন। এই দেখুন আমি এইভাবে সরিষার তেলটাকে নিয়ে হালকা করে গরম করে নিচ্ছি। সরিষার তেল কিন্তু বন্ধুরা ভীষণ উপকারী। এবার কি করব, এই যে গরম যে সরিষার তেলটা আছে না, গরম সরিষার তেলটা নখের এই সাইডে যদি হালকা উষ্ণ গরম থাকা অবস্থাতেই আমরা এইভাবে লাগাই তাহলে ব্যথাটা কিন্তু খুব দ্রুত কমে যাবে, এমনকি আমরা আরামও পাবো। তাই অবশ্যই এটা আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, আপনারা উপকার পাবেন। অনেক সময় বড় বাঁধাকপি কিনে নিয়ে আসি, দেখা যায় বাঁধাকপিটা হয়তো পুরোটা আমাদের লাগে না, কিছুটা অংশ কেটে ফ্রিজে রাখলে বাঁধাকপিটা শুকিয়ে যায়। আবার আমরা যদি পলিথিনে রাখি, দেখা যায় যে পলিথিন থেকে বাঁধাকপিটা ঘেমে পচে যায়। তা পেপার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আমরা যদি পেপার দিয়ে এইভাবে মুড়িয়ে রাখি বাঁধাকপিটা, তাহলে বাঁধাকপিটা শুকাবেও না, এমনকি দেখা যায় পচবেও না। আপনারা এক মাস রেখে দিতে পারেন। ভালো লাগলে ছোট্ট টিপসটি অবশ্যই ট্রাই করবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেকেই রুটি করার পর এইভাবে তাওয়াটা হয়তো রেখে দিই, তাড়াহুড়ো থাকে, ধোয়া হয় না, তাওয়ার মধ্যে আটা লেগে থাকে, যার কারণে দেখা যায় রাত্রিবেলা আরশোলা টিকটিকি ইঁদুর এতে মুখ দেয়। সকালবেলা হয়তো আমরা এটাকে না ধুয়েই রান্না করি, তখন কিন্তু এর যে মধ্যে আরশোলা টিকটিকি মুখ দিয়েছে তার জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে।
তাই এই ধরনের যে পলিথিনগুলো থাকে, যদি একান্তই ধোয়ার সময় না হয়, এইভাবে পলিথিন মধ্যে আপনারা যদি ধুয়ে না নিতে পারেন, পলিথিনের মধ্যে আটকে রেখে দেবেন, দেখবেন খুব সহজেই আপনাদের পলি মানে তাওয়াটা পরিষ্কার থাকবে। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। শশা আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা শশাটা কাটার পর খুব ভালোভাবে এইভাবে বোটাটা কেটেও ঘষে নিই, তারপরেও যে সমস্যাটি হয় শশাটা দেখা যায় কোনো কারণে তেতো লাগে খেতে। আর দেখুন, দাম দিয়ে কোনো জিনিস কিনে সেটা ফেলতেও কিন্তু আমাদের ভীষণ গায়ে লাগে। তাই যদি কোনো কারণে আপনাদের শশাটা এইভাবে তিতো লাগে, তাহলেও আপনারা কিভাবে শশাটা খেতে পারবেন যেটা একেবারে ফ্রেশ থাকবে, এমনকি কোনো রকম তিতো ভাব লাগবে না। এখানে আমি সবার প্রথমে শশাটাকে দেখুন এইভাবে গোল গোল করে পিস করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবে আমাদের গোল গোল করে পিস করে নিতে হবে। তারপর আমাদের বাড়িতে যে দুধ থাকে, এখানে কাঁচা দুধ নেবেন, সামান্য পরিমাণ কাঁচা দুধ আপনারা এইভাবে শশার ওপরে দিয়ে দিন, দিয়ে এক দু মিনিট মতো রেখে দেবেন। এক দু মিনিট রাখার পর তারপর আপনারা খুব ভালো করে শশাটাকে ধুয়ে নিন। এবার যদি আপনারা ধুয়ে নিন, দেখবেন দুধের গন্ধও থাকবে না, শশাটা খেতে আপনাদের তিতোও লাগবে না। তাই ভালো লাগলে অ্যাপ্লাই করতে এই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু ভুলবেন না। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা প্রেশার কুকার প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু অনেক সময় কি হয় জানেন, এই যে যে প্রেশার কুকারগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় মাংস রান্না করি, খাসির মাংস বা অন্যান্য কোনো খাবার যার গন্ধ অনেকটাই স্ট্রং, নর্মালভাবে ধুলেও দেখা যায় যে সেই গন্ধটা না যেতে চায় না। অন্যান্য খাবার রান্না করলেও সেই খাবারের মধ্যে গন্ধটা থেকে যায়, যেটা ভীষণ বাজে লাগে। তাই আপনারা কাজ করবেন, নিয়ে নেবেন তুলো। আর এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ দেখুন তেজপাতা, তার ওপরে আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ কর্পূর। এবার আমি কি করব, এটাকে খুব ভালো করে আগুন ধরাবো, তারপর আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। এখানে যে তেজপাতা কর্পূর রয়েছে তার গন্ধের কারণে এর যে স্ট্রং গন্ধটা, মানে যে খাবারটার গন্ধ রয়েছে প্রেশার কুকারে, সেই খাবারটার গন্ধটা চলে যাবে। এমনকি আমাদের প্রেশার কুকারটাও পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত হবে। তাই ভালো লাগলে অ্যাপ্লাই করতে আপনারা ভুলবেন না। আর ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে, অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে।